আসসালামু আলাইকুম। এই রান্নাটা কিন্তু আমার শ্বশুরবাড়ির সবার খুব পছন্দের একটি রান্না। তো কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি খুব বাদামি করব না, একটু হালকা ভাজবো। আর আমি আজকে রান্না করব চেউয়া মাছ। তো এটাকে অনেকে নাকি বাইলা মাছ বলে, কিন্তু এটা কিন্তু বাইলা মাছ না। তো পেঁয়াজটা একটু ভাজা হলে আমি এটার ভিতরে দিয়ে দিলাম টমেটো, কেটে রেখেছিলাম টমেটো। পেঁয়াজের মধ্যে টমেটো দিয়ে টমেটোটা আমি কিছুক্ষণ কষাবো। ছোট মাছের এই তরকারিটা রান্না করতে হার্ডলি 10 মিনিট লাগে, বিশ্বাস করেন। আর এত মজা হয় তরকারিটা। তো আমি কিছুক্ষণ টমেটোটা কষানোর পরে আমি এটার ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এই হলুদ আর লবণ ছাড়া এই তরকারিতে আমি আর কিছু ইউজ করব না মশলা। তো হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর যখন দেখব টমেটোর গায়ের পানিটা শুকিয়ে আসছে, তখন আমি তরকারিতে পানি দিয়ে দিব, মানে ঝোলের পানি। আর এই রান্নাটা আমার শাশুড়ি আমাকে শিখিয়েছিল এবং আমার শ্বশুরবাড়ির সবার খুব পছন্দের একটা রান্না। এটা বলে কাঁচামরিচ পেঁয়াজের রান্না। যে কোনো ছোটো মাছ সবজি দিয়ে এভাবে রান্না করলে আসলে অনেক মজা লাগে। তো আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিলাম। পানিটা বেশি দিব না, যেহেতু আমার মাছও অল্প আর টমেটো যাতে একদম বেশি গলে না যায়। তো আমি এখন তরকারিটা একটু ঢেকে দিব যাতে জালটা ওঠে সেই জন্য। তো ঢেকে আসলে 1-2 মিনিট ঢেকে রাখলেই দেখা যাবে কি 1 মিনিট ঢেকে রাখলেই জাল উঠে যাবে। ঢাকনাটা এখন সরিয়ে আমি মাছগুলাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি লবণ হলুদ মাখানো মাছটা আর কাঁচামরিচগুলো দিয়ে দিব। আর এই মাছটা যেহেতু বেলে মাছের মতো নরম, সেই জন্য খুব একটা বেশি অনেকক্ষণ ধরে জাল দেওয়া যাবে না, তাহলে মাছটা একদমই গলে যাবে। 2 থেকে 3 মিনিট জাল করতে হবে। জাল করলেই তরকারিটা হয়ে যাবে। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে যে কি মজা লাগে! যদিও অনেকে ভাবেন কি রান্না করতেছি, শুধু কাঁচামরিচ পেঁয়াজ দিলাম, হলুদ আর লবণ। বিশ্বাস করেন, আপনারা একবার হলেও তরকারিটা ট্রাই করেন। এটা শরীরের জন্য যেরকম ভালো, খুব বেশি মশলা না, এবং শরীরের জন্য অনেক হেলদি একটা তরকারি। আর রান্না করতে একদম সময় কম লাগে। তো আমি 2-3 মিনিট পরে আমি এখানে ধনেপাতা দিয়ে দিলাম। আর ধনেপাতা দিলে তরকারির টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। যারা ধনেপাতা পছন্দ করেন না তারা এটা এড়িয়ে যেতে পারেন, কিন্তু ধনেপাতা দিলেই কিন্তু তরকারিটা বেশি ভালো লাগে। তো এখন ধনেপাতা দিয়ে আমি জাস্ট 1 মিনিট 1.5 মিনিট চুলায় একটু জাল করব। তারপরেই কিন্তু আমার তরকারিটা নামিয়ে ফেলবো, কারণ আমার তরকারিটা হয়ে গেছে। আর গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে কী যে ভালো লেগেছে। আর এই রোজার দিনে আপনার মশলা জাতীয় খাবার না খেয়ে এই টাইপের তরকারি খেলে এটা শরীরের জন্য ভালো, সারাদিন রোজা রাখতেও তেমন কোনো কষ্ট হবে না। এটা আমার তরকারির ফাইনাল লুক। তরকারিটা খেতে কিন্তু সেই স্বাদ হয়েছে। আর আমার রেসিপিটা ভালো লাগলে আপনারাও একবার বাসায় ট্রাই করবেন। আসলেই খুব মজার একটা তরকারি, একদম মশলা ছাড়া কম মশলায় অল্প সময়ে সহজ একটা রান্না, একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।